এবং পানিরই অন্য একটা নাম হচ্ছে জীবন। এবং এখন বলে যে আমাদের মানুষের গায়ে রক্তে, মায়ের দুধে, প্লাসেন্টাতে, ব্রেইনে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি পাওয়া গেছে। এবং এখন বিজ্ঞানীরা দেখবার চেষ্টা করছেন যে ব্রেইনে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি সেখানে রক্ত প্রবাহে বাধার সৃষ্টি করবে কিনা। এখন অনেক তো ট্রলিং হলো, অনেক কিছু হলো, এটা হবে, এটা একটা একটা গ্রুপ থাকবেই। আমাদের তো পলিটিক্যালি মারাত্মকভাবে ডিভাইডেড সোসাইটি, ভালো কাজ করলেও আপনাকে এসব কথা শুনতে হবে। এখন কথা হচ্ছে যে কেন সবকিছু বাদ দিয়ে পলিথিন? এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং এটা যখন আপনার রক্তে ঢুকে যায়, আপনার লিভারে পাওয়া যায়, আপনার ব্রেইনে পাওয়া যায়, নবজাতকের যে দুধ সে খাবে, মায়ের দুধ যেটাকে সবচেয়ে নিরাপদ ভাবা হতো সেখানে পাওয়া যায়, তখন এটাকে গুরুত্বপূর্ণ মনে না করার তো কোনো কারণ নেই। আমি প্রথমে ধন্যবাদ জানাই যে আমাদের এই নিষেধাজ্ঞাটা বাস্তবায়নে বাংলাদেশের সুপার মার্কেটগুলো একটা অনেক বড় ভূমিকা রেখেছে। তারা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। আমি আশা করি যে তাদের পাশাপাশি প্রাণ কোম্পানির মতন কোম্পানিগুলো শুধুমাত্র এরকম প্রোগ্রাম স্পন্সর করেই তাদের দায়িত্ব সীমাবদ্ধ রাখবে না, তাদের যে প্লাস্টিকের মোড়ক আছে, তাদের যে পানির বোতল আছে, ছোট ছোট সসের প্যাকেট আছে, সেখান থেকেও তারা সরে আসবেন। তার কারণ হচ্ছে এতটুকুন টুকুন সসের স্যাশে যখন দেয়া হয়, আপনি ওটাকে ফেলে দিয়ে রেখে খেয়ে ফেলে চলে যান, এইটা কিন্তু আমার ওয়েস্টের ম্যানেজমেন্টের বার্ডেন বাড়িয়ে তুলছে। তার বিপরীতে যদি আপনি বড় প্লাস্টিক সসের বোতলই টেবিলে সার্ভ করেন, আমরা যখন ছোটবেলা চাইনিজে যেতাম তাই তো আমাদেরকে দিত, বা একটা বাটিতে ঢেলে দিত, তাইলে কিন্তু আমার এই ছোট ছোট স্যাশেগুলোর আর প্রয়োজন পড়ে না। ছোট ছোট প্যাকেটে টমেটো সস, চিলি সসের আসলেই কোনো প্রয়োজন নাই। এবার আমাকে বলেন, একটা প্লাস্টিকের স্ট্র দিয়ে কোক খান, নিজেকে খুব স্টাইলিশ মনে হয়, তাই তো? এটা একটা স্টাইল। প্লাস্টিকের স্ট্র একশো বছরে যাবে পৃথিবী থেকে? যাবে না তো। ওইটা নদীতে পড়ে ভাঙবে, ভেঙে মাছ খাবে, মাছের থেকে আপনি খাবেন, আপনার থেকে আপনার বাচ্চা খাবে। এই স্টাইলের তো প্রয়োজন নাই কোনো।